Microsoft Visual Basic programming এ প্রথম দশটি সংখ্যা সংখ্যার Fibonancci সংখ্যা নির্ণয় করা প্রোগ্রাম। আমাদেরকে আগে জানতে হবে Fibonancci সংখ্যা কোনগুলো, Fibonancci সংখ্যা কিভাবে নির্ধারণ করা হয়। প্রথমে ডিফল্ট হিসেবে শূন্য এবং এক এই দুইটা থাকে। তারপরে নির্ধারণ করার উপায়, দশটি সংখ্যা আমরা কিভাবে নির্ধারণ করব সেটা আমরা এখন দেখব। শূন্য আর এক যোগ করে আমরা পাবো এক, তারপর এক আর এক যোগ করে পাবো দুই, তারপর দুই আর এক যোগ করে পাবো তিন, তিন আর দুই যোগ করে পাবো ফাইভ, ফাইভ আর থ্রি যোগ করে পাওয়া যাবে এইট। এভাবে আমরা Fibonancci সংখ্যা নির্ণয় করব। তারপর ফাইভ এইট যোগ করে হবে থার্টিন, থার্টিন এইট যোগ করে হবে টোয়েন্টি ওয়ান। এভাবে প্রথম দশটি সংখ্যার Fibonancci সংখ্যা নির্ধারণ করা যায়। আমরা সেই নিয়ম ফলো করে এখন আমরা প্রোগ্রাম করব। ফর্ম ডিজাইনে কোনো টেক্সট বক্স লেবেল কিছু নেওয়ার দরকার নেই, শুধু একটি কমান্ড বাটন হলেই চলবে। চারটা ভ্যালু নিতে হবে, F one, F two, fibo. আমরা মোট চারটি ভ্যালু নিলাম। F one equal zero assign করে দেওয়া হলো, F two equal one assign করা হলো। এখন লুপের কাজ করতে হবে। For I equal one to প্রথম দশটি, তাহলে ten, one to ten step এক ঘর করে যাবে, স্টেপ ওয়ান। তাহলে ফিবো ইকুয়াল যে ভ্যালু দুটো নেওয়া আছে এফ ওয়ান এফ টু, তাহলে ফিবোতে এই দুটো অ্যাসাইন করে দেওয়া হচ্ছে এফ ওয়ান এর এফ টুর মানটা F one plus F two. Print করতে হবে ফিবো।
তারপর F one equal sorry F two equal F one, F one equal Fibo, next I, পরের কাজ শেষ। এভাবে আমরা নির্ধারণ করতে পারি। এখন যদি আমরা রান করি ফর্ম এইট, প্রথম দশটি, তাহলে Fibonancci এখানে ক্লিক করলে আমরা প্রথম দশটি Fibonancci সংখ্যা যে নির্ধারণ হয়েছে তা দেখতে পাবো। প্রথমে ডিফল্ট হিসেবে শূন্য এবং এক থাকে, প্রথমে একটা বাদ, শূন্য এখানে উল্লেখ হয়নি, তার দরকার নেই। প্রথম প্রথমে শূন্য এবং এক ডিফল্ট হিসেবে থাকে, তাহলে পরের মোট দশটি। তো আমাদের এখানে one two three five eight thirteen twenty one thirty four fifty five এভাবে আমাদের এখানে চলে আসছিল one two three five eight thirteen twenty one. এভাবে Fibonancci সংখ্যা নির্ধারণ করা যায়।